অগ্ন্যাশয়ের ক্যানসার কেন হয়, লক্ষণ ও চিকিৎসা। লেখা ডাক্তার মো সেতাবুর রহমান, ব্রেস্ট, খাদ্যনালী ও কলোরেক্টাল সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সার্জিক্যাল অনকোলজি বিভাগ, Labaid Cancer Super Speciality Centre, Green Road, Dhaka. Pancreas বা অগ্ন্যাশয় আমাদের পাকস্থলীর পেছনে আড়াআড়িভাবে থাকা একটি গ্রন্থি। এর কাজ দুটি: বিপাকক্রিয়ার জন্য জরুরি ইনসুলিন ও হজমের তৈরি। অধিকাংশ ক্ষেত্রে অগ্ন্যাশয় ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ বোঝা যায় না। যখন শরীরের অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়ে বা ক্যান্সার চতুর্থ বা পঞ্চম ধাপে পৌঁছায়, তখনই শুধু রোগটি শনাক্ত করা যায়। ফলে চিকিৎসা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। লক্ষণ: ক্লান্তিবোধ, ক্ষুধা অনুভূত না হওয়া বা অরুচি, জন্ডিস, উপরের পেটে বারবার ব্যথা, পিঠে ব্যথা, বমি বমি ভাব, হতাশা, পেটে অস্বস্তি। এসব সাধারণ উপসর্গই হতে পারে অগ্ন্যাশয়ের ক্যান্সারের লক্ষণ। সঙ্গে ওজন কমলে অবশ্যই সতর্ক হতে হবে। কারণ ধূমপান, ডায়াবেটিস, অগ্ন্যাশয় ক্যান্সারের পারিবারিক ইতিহাস, অগ্ন্যাশয়ের প্রদাহ, অ্যালকোহল সেবন, অত্যধিক ওজন বৃদ্ধি ইত্যাদি। রোগনির্ণয়: প্রথমে কিছু রক্ত পরীক্ষা আর পেটের আলট্রাসনোগ্রাম বা সিটি স্ক্যান করা হয়। পিটি স্ক্যানের মাধ্যমে অগ্ন্যাশয়ের ক্যান্সার কতটা ছড়িয়েছে তা নির্ণয় করা যায়। এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড, এমআরআই, সর্বশেষ পর্যায়ে বায়োপসির মাধ্যমেও নির্ণয় করা যেতে পারে। অগ্ন্যাশয় ক্যান্সারের ধরন। এক্সোক্রাইন অগ্ন্যাশয় ক্যান্সার। এটি শরীরের বহির্মুখী কোষে শুরু হওয়া ক্যান্সার। প্রায় নয় পাঁচ শতাংশ মানুষের এক্সোক্রাইন অগ্ন্যাশয় ক্যান্সার হয়। এর আবার অনেক ধরন আছে। এন্ডোক্রাইন অগ্ন্যাশয় ক্যান্সার। এটি অগ্ন্যাশয়ের সেই অংশে শুরু হয় যেখানে ইনসুলিন ও অন্যান্য হরমোন তৈরি হয়ে সরাসরি রক্তে ছেড়ে দেওয়া হয়। প্রথম পর্যায়ে ক্যান্সার অগ্ন্যাশয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে। দ্বিতীয় পর্যায়েও অগ্ন্যাশয়ে সীমাবদ্ধ থাকে, তবে টিউমার আকারে দুই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যায়। তৃতীয় পর্যায়ে টিউমার আকারে চার সেন্টিমিটারের বেশি ও ক্যান্সার কাছাকাছি লিম্ফ নোডগুলোয় ছড়িয়ে পড়তে পারে। চতুর্থ পর্যায়ে ক্যান্সার নিকটস্থ রক্তনালী বা স্নায়ুতে ছড়িয়ে পড়ে। আর পঞ্চম পর্যায়ে শরীরের দূরবর্তী অঙ্গেও ছড়িয়ে পড়ে এটি। চিকিৎসা। ক্যান্সার কোনো পর্যায়ে আছে এবং এর গ্রেডের উপর নির্ভর করে চিকিৎসা করা হয়। এ ক্যান্সারের প্রথম ও দ্বিতীয় পর্যায়ের চিকিৎসা সার্জারি। এক্ষেত্রে ক্যান্সার পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা থাকে। যদি তৃতীয় ও চতুর্থ পর্যায়ে পেছায়, সেক্ষেত্রে ক্যান্সার নির্মূল অসম্ভব হয়ে পড়ে। তখন চিকিৎসক প্যালিয়েটিভ অপারেশন করে। আর পঞ্চম পর্যায়ে রোগ শনাক্ত হলে ক্যান্সারের কারণে যেসব সমস্যা হয়, শুধু শেষ নিরাময়ের চিকিৎসা করা হয়। এক্ষেত্রে সার্জারি, কেমোথেরাপি, ওষুধ ও রেডিওথেরাপি দেওয়া হয়।